মানে আপনার গঠনটা কি আমাকে একটু বলুন তো? শুধু মোটাই হয়েছেন, ক্যারেক্টার বলে তো কিছু নেই। মানুষের তো ক্যারেক্টার থাকতে হবে, অভিনেতার ক্যারেক্টার থাকতে হবে। এত বড় একটা ক্যারেক্টার আপনাকে দিলাম সিরাজউদ্দৌলা, তার মধ্যে আপনি মীরজাফর ঢুকিয়ে দিলেন, মানে আশ্চর্য আর কি। কেন এরকম করছেন কেন বলুন তো? মানুষকে এত রাক্ষস হলে চলবে নাকি? সিরাজউদ্দৌলা কি আপনি বোঝেন? দেশপ্রেমিক নায়ক, আর মীরজাফর হচ্ছে ভিলেন, বিশ্বাসঘাতক। দুটো একসঙ্গে চলে, আপনি দুটো একসঙ্গে করছেন। আবার এও শুনতে পাচ্ছি যে আপনি অর্ধেক মীরজাফর অর্ধেক সিরাজউদ্দৌলা এরকম একটা ক্যারেক্টার করবেন, মানে কেন বলুন তো?
আমি যে অর্ধেক মীরজাফর অর্ধেক সিরাজউদ্দৌলা করছি, বা আমি যে শুধুমাত্র মীরজাফর ক্যারেক্টারটা করছি, সেটা আপনি যদি আমাকে প্রমাণ করতে পারেন তাহলে আমি আপনার 100 জুতা খাবো। আপনি আমাকে প্রমাণ করতে পারবেন?
এই দেখুন, একদম একদম গুল ঝাড়বেন না, একদম গুল ঝাড়বেন না। ওরম গুল কিন্তু আমি অনেক ঝেড়েছি, ওগুলো বলে আমার কাছে লাগবে। জায়গাটা ছোট, আমি জানি কোথায় কি করছে, আবার গুল ঝাড়ছেন আমার সঙ্গে।
আপনি যদি প্রমাণ করতে পারেন, আমি আবার বলছি, আপনি যদি প্রমাণ করতে পারেন যে আমি অর্ধেক মীরজাফর করছি বা আমি অর্ধেক সিরাজউদ্দৌলা করছি বা শুধু মীরজাফর ক্যারেক্টার করছি, আপনি আমাকে যা বলবেন, 100 জুতার বাড়ি যা বলবেন, আমি সব খেতে রাজি আছি। কিন্তু আপনি যদি প্রমাণ করতে না পারেন সেটা আপনার দায়িত্ব, কি করবেন বুঝে নিন।
এই এই প্রমাণ আমি ঠিকই করবো, আর শুনুন, জুতি একদম স্লিম করে দেবো।
না, আপনার পরিকল্পনাটা আমার খুব পছন্দ হয়েছে। আপনাকে একটা কথা বলি, আমি ভবানীপুরীকে কিভাবে বাজেট দিচ্ছি, ফাইন্যান্স কিভাবে করছি, আপনি এগুলো মাথা থেকে বের করে দেন। আপনার এই যে পরিকল্পনাটা যে বাংলাদেশকে একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখাতে হবে, একটা প্রাচুর্যপূর্ণ বাংলাদেশ দেখাতে হবে, এই আইডিয়াটা আমার খুব পছন্দ হয়েছে। আপনি বাজেটটা করেছেন তো?
I have send you already, email করে দিয়েছি তো আমি।
সরি, আমার আসলে চেক করা হয়নি। আপনি মুখে বলেন আমাকে, অসুবিধা নাই, আপনার পরিকল্পনাটা এবং বাজেটটা।
বিগ বাজেট ফিল্ম, একটা বড় ইনভেস্ট সেন্স, পয়সাটা যেরকম, অ্যামাউন্টটা যেরকম বড়, এর জন্য লোকবল যেটা, এফোর্টটা, স্কিল লেবার সেটাও বড়। প্রায় 10,000 লোক এক্সট্রা হিসেবে থাকছে। আর লোকেশনটা আপনি বলেছি যে চিটাগং হিল ট্র্যাক্টস আর কি, তিনটা ডিস্ট্রিক্টেই আমি আমার কর্মসূত্রে একবার ছিলাম ওখানে বেশ কিছুদিন। আমি উপর থেকেও দেখেছি, আকাশ থেকেও বলতে পারেন, বেশ সুন্দর, অন্যরকম। তো ওই লোকেশনের কারণে এখানে খরচটা বেড়ে যাচ্ছে। আর ওখানে গল্পের প্রয়োজনেই, প্লটের কারণেই ছড়ি, ঝর্ণা, if you have got any idea যে ওখানে জঙ্গলের ভিতরে ওই জায়গাতে রিমোট প্লেসগুলোতে ক্রু নিয়ে, স্টাফ নিয়ে মুভ করাটা মুশকিল হয়ে যাবে। এই জন্য আমি চিন্তা করেছি যে কিছু কৃত্রিম ঝর্ণা তৈরি করার একটা ব্যাপার আছে, সেখানে আমার কিছু কস্ট বেরিয়ে যাবে। সত্যি কথা, এক যে ভালো কাজ করার জন্য কিন্তু ভালো কিছু দিতে হবে আপনাকে, কিছু ছাড় দিতে হবে। আর আরেকটা যেটা আমার খরচ বেরিয়ে যাবে ওখান থেকে বাজেটে আমি রেখেছি, সেটা হচ্ছে জাহাজ লাগবে, এবং একটা হেলিকপ্টার। যে পুরোটা মিলিয়ে আসলে যেটা দাঁড়াচ্ছে বা 3 কোটি 36 লাখ প্লাস হতে পারে আর কি।
ঠিক আছে, বাজেট নিয়ে আমার কোনো সমস্যা নাই। আপনাকে একটা পরামর্শ দিই, আপনি যদি কিছু মনে না করেন। আমি যখন ভবানীপুরের সঙ্গে কথা বলতে গেছি তখন তো সে আমার পরামর্শ শুনতেই চায় না। আসলে আমি প্রডিউসার, আমার দায়িত্ব নাকি শুধু টাকা দেয়া, উনি ডিরেক্টর হিসাবে আর অন্য কিছু শুনবেন না, মানবেন না। আপনি যদি পারমিশন দেন আপনাকে কিছু পরামর্শ আমি দিই। আপনি প্রতি মাসে আমাকে একটা আপডেট দিবেন, আপনার ঠিক এক মাসে কাজ কতটুকু এগোলো, আপনি কাস্ট কাদেরকে করছেন, আপনি কিভাবে কাজগুলোকে পরিকল্পনা করছেন, আপনি কি কি ক্যামেরা ব্যবহার করছেন, এগুলো সমস্ত কিছু আপনি আমাকে জানাতে থাকবেন, টাইম টু টাইম ইনফর্ম করবেন। আর টাকা নিয়ে আপনি ভাববেন না। আপনার প্রথম ইনস্টলমেন্টটা আপনি সামনের মাসে আমার থেকে নিয়ে নিন, আপনি কাজ শুরু করে দেন।
আচ্ছা,
আপনি প্রথম ইনস্টলমেন্টটা সামনের মাসে আপনি নিয়ে নিন,
ফার্স্ট উইকে হলে ভালো হয়।
সেটা আমি দেখবো, অসুবিধা নাই, আপনার সঙ্গে যোগাযোগ হবে।
আচ্ছা।
তো আজকে এই পর্যন্তই।
আপনি তো মাশরাফিকে নিয়ে আসার কথা ছিল, কই মাশরাফি কই? আপনি তো নিয়ে আসতে পারলেন না। 10,000 টাকাও দিলাম, সেই টাকা কোথায় কি করলেন সেটাও আমি জানি না। তা যাই হোক, আপনি গল্পটা শুরু করেন, দেখি গল্প শুনে কি।
ভাই, এই ছবির শুরুটা হবে একদম ধুমধারাক্কা, বুঝতে পারছেন? কোনো গতানুগতিক বাংলা সিনেমা শুরু এরকম ভাবে হয়নি কোনোদিন, আর হবিও না। মাশরাফি বোলার, আমরা শুরু করবো ওর পা দিয়ে। মাশরাফি দৌড়চ্ছে, পাগুলো ফলো করতেই থাকবে ক্যামেরা, তারপরে ও বল অ্যাকশন করে মারবে, ছুড়ে দেবে, ওই বল জোরে গিয়ে উইকেটে পড়বে, একটা করে উইকেট পড়বে, গ্যালারি থেকে তালি তালি, কাউরে কিন্তু দেখা যাবে না। এইভাবে দুই তিনবার এই অ্যাকশনটা দেখায় আবার মাশরাফিরে বোলিং মার্কে ফিরায় নিয়ে যাব, ওখান থেকে সে ঝড়ের গতিতে দৌড়াতে থাকবে। এই সময় আমরা দেখাবো একটা ট্রেন ঝড়ের গতিতে ছুটতেছে, মাশরাফি দৌড়চ্ছে, ট্রেন ছুটতেছে, মাশরাফি দৌড়চ্ছে, ট্রেন ছুটতেছে। এই সময় উপর থেকে টাইটেল আস্তে আস্তে করে নামিয়ে আসবে। বাংলা সিনেমা এটা কোনোদিন হয় নাই।
হ্যাঁ, ওপর থেকে টাইটেল আসবে সেটা আমার পছন্দ হলো না।
কি করছেন আপনি? এই আইডিয়া পালি মানুষ লুইফে নেবে, আর আপনি এটা কি করছেন?
এবার আপনি ওই ছবির শেষ অংশ বলুন।
শেষ অংশটা হচ্ছে ও তো নায়িকা শাহানুর, মাশরাফির নায়িকা হবি, তো ও তো অনুপ্রেরণা দিবি মাশরাফিরে আন্তর্জাতিক মানের বলার হতি। ওরে আমি মাইরে ফেলবো। ওরে মাইরে ফেললে আশেপাশে থেকে চতুর্দিক থেকে লোক ছুটে ওর মরদেহের দিকে দৌড়ে আসবে, হাতে ফুল নিয়ে কান্তি কান্তি। এরা দৌড়ে এসে নায়িকার মরদেহ কান্দে তুলে নিবে, তারপর আস্তে আস্তে কবরস্থানের দিকে আগাতে থাকবে। সন্ধ্যার সময় তখন এন টাইটেল উঠতে থাকবে।
আপনি ছবি বানাবেন মাশরাফিকে দিয়ে, আর মৃত্যু ঘোষণা করলেন নায়িকা দিয়ে, এইটা আমার ভালো লাগেনি জিনিসটি। আমার মনে হয় না আরও ভাবা উচিত আপনার। আপনি ভাবুন, ভেবে চিনতে আপনি আবার আসুন।
শাহানুর, এখানে বোধহয় আর ছবি বানানো হবে না, এখানকার পরিস্থিতি আগের মতো মনে হচ্ছে না, কিছু একটা ঘটিছে এখানে মনে হচ্ছে। চলো উঠি।
শোনেন, এই সিনেমায় আমি নায়িকা হতে পারি কি আর না পারি, এই সিনেমার নায়িকা মরে গেলে মানুষ কান্দুক আর না কান্দুক সেটা বড় কথা না। আমার বড় কথা হচ্ছে আপনাকে এই সিনেমা বানাতে হবে। আমি দেখতে চাই আপনি এই সিনেমা বড় একজন পরিচালক হয়েছেন, বুঝতে পারছেন? আর এসব সিনেমা বানাতে আসলে অনেক ধরনের ঝড় ঝাপটা অনেক কিছু আসবে, কিন্তু তাতে আপনার ভেঙে পড়লে চলবে না, আপনাকে সামনে আগা যেতে হবে।
ভাই আমি আজকে উঠি, হ্যাঁ, দুদিন পরে আসবানি আবার নতুন করে গল্প সাজায় আপনার সাথে আবার বসবানি।
আচ্ছা ঠিক আছে।
তুমি আমার ধৈর্য ধরতে করছো? আমি কার সাথে ধৈর্য ধরবো? এই গাধার সাথে? ও আবার কিছু বোঝে? ওরে আমি কি স্টার্টিং শুনাইলাম আর ও কি কইল, ওরে আমি কি ফিনিশিং শুনাইলাম ও কি করল? লাগবে না আমার এইসব সিনেমা টিনেমা বানানো, আমি আর সিনেমা বানাবো না।
শোনেন, আপনার কারোর জন্য সিনেমা বানাতে হবে না, আপনি সিনেমা বানাবেন শাহনূরের জন্য, বুঝতে পারছেন? আমি দেখতেছি আপনি একজন সফল পরিচালক হন, এখন কারো কথা আপনার কান দিলে চলবে না। আরে গাদা গুলিতে কি করেন আপনার তা নিয়ে আপনি মাথা ঘামাচ্ছেন? আমি তো স্পষ্ট বুঝতে পারতেছি ওই গাদার বেরেনে গোবর ঢোকানো হয়েছে, এটা আপনি বুঝতে পারতেছেন না? আপনার সমস্যা কি? আপনি ওর সামনে অভিনয় করবেন, আপনারা যদি কয় মুরগি বানাও মুরগি বানাবেন, যদি কয় হ্যাঁ মুরগি ছাও বানাও আপনি বলবেন হ্যাঁ ছাও বানাবো, যদি কয় মুরগি ছাও বানানো লাগবে না ছাগল বানাও, আপনি কবেন আমি তাও বানাবো। একবার বাজারটা পাশ হতে দেন, তারপরে আপনি আপনার মতো কাজ করবেন, ওকে দেখতে আসবে। এই কথাটা আপনার মাথায় ঢুকতেছে না?
এই জিনিসটা আমার মাথায় এর আগে ঢুকেনি, এখন ঢুকলো। তোমার মাথায় অনেক বুদ্ধি শোনা, আমি তো এভাবে ভাবিনি কখনো। এখন তুমি যদি বলো আমি এক লাফে হিমালয়ের পাহাড়ে উঠে যেতে পারি।
শোনেন, হিমালয় পাহাড় উঠতে হবে না, আপনাকে ছবি বানাতে হবে। আর এখন শফি একা না, শফির সাথে চ্যালেঞ্জে আছে শাহনূর, বুঝতে পারছেন? চলেন।
ভাই সালাম।
আর কেমন আছেন?
আপনি একটা অদ্ভুত ক্যারেক্টার দিচ্ছেন ভাই আমারে, 50% নবাব আর 50% হচ্ছে মীরজাফর।
কিরকম? আচ্ছা আচ্ছা,
মানে এই ক্যারেক্টার নিয়ে আমি প্রতি রাতে ভাবতেছি আর কি, মানে আপনি বলার পর থেকে মানে এত জোশ ক্যারেক্টার যে আমি নিতে পারতেছি না, বুঝছেন? আমার অনেক মানে ইয়া হচ্ছে। তো বলছি আপনি যেটা করতে হবে, আপনাকে তো আমাকে এই ছবিটা করার জন্য অ্যাডভান্স টাকা দিতে হবে।
টাকা অ্যাডভান্স? আমি তো এখন আসলে আপনি টাকা কাজই করলাম না, এখন টাকা আবার কোত্থেকে দিব?
না বাস, বিষয় হচ্ছে যে আপনার ওই আমি আপনার ছবিটা করব, আমার তো কিছু মানে ব্রেন স্টর্মিং করতে হচ্ছে, আমাকে অনেক কিছু ভাবতে হচ্ছে, ক্যারেক্টারটা ভাবতে হচ্ছে, জামা কাপড়টা ভাবতে হচ্ছে। তো আপনার অ্যাডভান্স টাকাটা দিলে আমার জন্য সুবিধা হয় আর কি।
মানে আপনি সাইন মানির কথাটা বলতেছেন?
জি জি, সাইনিং মানি আর কি বস।
আমি সাইন কাগজপত্র তৈরি করবো, টাকা আসলে কর্মের ফিলোসফিটা জানেন তো ভাই, আগে কর্ম, তারপরে অর্থ, তারপরে ধর্ম।
ভাই ভাই ফিলোসফিটা সাইড করেন, কর্মটা সাইড করেন, আপনি আমার টাকাটা দেন ভাই।
আমরা এখনো তো কোনো ভাই এগুলো, তাহলে ভাই
টাকা না দিয়ে আপনি আজকে এখান থেকে এক সেকেন্ডের জন্য যাইতে পারবেন না।
এটা হবে? ধর্ম ছাড়া কর্ম ছাড়া আপনি অর্থ আশা করতেছেন ভাই?
না ধন
আমাকে তো আপনি দেখেন, আমি জানি যে পরিস্থিতিটা এরকম, বাংলাদেশে কাজ করিয়ে পয়সা দেয় না ভাই, এই পরিস্থিতি ভাই।
হুম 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 ভাই শোনেন, ভাই ভাই শোনেন শোনেন, আপনার মতো ডিরেক্টররা শিডিউলের জন্য আমাদেরকে প্রথম প্রথম তেল দেয়, রোদ বৃষ্টিতে শুটিং করার পরে আর আমাদের চেনে না টাকা দিতে।
জি হ্যাঁ হ্যাঁ,
আজকে টাকা ছাড়া আপনি তো এক সেকেন্ডের জন্য যেতে পারবেন না।
না না, তা তো অবশ্যই ভাই, আমি অবস্থানের পরিবর্তন করতে চাই।
না, কোনো পরিবর্তন আমার দরকার নেই, আপনি টাকা ছাড়া যাইতে পারবেন না।
আর দেখেন আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন, দেখেন শুনেন, একটা সিরিয়াস আপনি দেখেন যে আমি আমার প্রডিউসারকে তো বলতে হবে আমার যে এই জিনিসটা আমি করছি, এই কাজটা এই ছেলের সাথে হয়েছে, এই সাইনটা হয়েছে, এবং টাকা চাওয়ারও তো একটা প্রসিডিওর আছে, আছে কি না বলুন আপনি?
না বোঝেন বোঝার দরকার নাই ভাই, টাকা দেন। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ অবশ্যই আছে।
এবং দেখুন,
এই টাকা।
কি খবর নাহিদ সাহেব?
হ্যাঁ চলছে একরকম।
শুনলাম ঘন্টা দুয়েক বসে আছেন।
না
সরি, আমি আসলে একটু ব্যস্ত ছিলাম। আপনার তো 7 তারিখে আসার কথা না, আজকে চলে আসলেন 1 তারিখ।
আসলে আনফর্চুনেটলি একটা হ্যাসেল হয়ে গেছে। ওই আমাদের হিল ট্র্যাক্সে যে ছেলেটার সাথে যোগাযোগ করি, আমাদের মানে প্রতিনিধি হিসেবে রেখেছি, তো আমি জানেন তো বলেছি যে ইউনিট নিয়ে এক্সট্রাসদের নিয়ে আমি।